আমি Mostofa Kamal পলাশ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি শিক্ষক.com আয়োজিত ওনলাইন ভিত্তিক কোর্স পরিবেশ বিজ্ঞান পরিচিতি এর প্রথম লেকচারে। এখানে প্রথমেই বলে রাখি যে আমি পরিবেশ বিজ্ঞান বিষয়ের চুলে পাক ধরা বা টেকো মাথার অভিজ্ঞ কোনো অধ্যাপক নই, বরং আপনাদের মতোই একজন শিক্ষার্থী মাত্র। আমি কানাডার ওয়াটারলু বিশ্ববিদ্যালয়ের পৃথিবী ও পরিবেশ বিজ্ঞান বিভাগে পিএইচডি ডিগ্রির জন্য গবেষণা করতেছি 2009 সাল থেকে। আমার পিএইচডি গবেষণার বিষয়বস্তু হচ্ছে ভূমির ব্যবহারের পরিবর্তনের ফলে আবহাওয়া ও জলবায়ুর কী পরিবর্তন সাধিত হয় তা নিরূপণ করা। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব অন্য একটি লেকচারে। পিএইচডি শুরু করার পূর্বে জাতিসংঘের একটি পূর্ণ বৃত্তি নিয়ে 2008-2009 শিক্ষাবর্ষে ইটালির the Abdus Salam International Centre for Theoretical Physics থেকে আর্থ সিস্টেম ফিজিক্সের উপরে এক বছরের একটি পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা সম্পন্ন করেছি। অনার্স ও মাস্টার্স ডিগ্রি অর্জন করেছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগ থেকে। আজকের এই প্রথম লেকচারটির উদ্দেশ্য হল আপনাদেরকে পরিবেশ বিজ্ঞান নিয়ে পড়ালেখা বা গবেষণাতে উৎসাহিত করা। তাই নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে আলোচনা না করে কিছু আলোচিত সমালোচিত ঘটনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি পূর্বেই উল্লেখ করেছি যে আমি আপনাদের মতোই একজন শিক্ষার্থী, তাই লেকচারগুলোতে কোনো ভুল ত্রুটি পেলে দয়া করে আমাকে জানাবেন, নিজেকে শুধরিয়ে নিতে চেষ্টা করব। চলুন তাহলে এবার শুরু করা যাক। প্রথমেই জেনে নিই পরিবেশ বিজ্ঞানের জন্মের ইতিহাস। পরিবেশ বিজ্ঞানের জন্ম বলা চলে 1800 শতকের শেষের দিকে। 1783 সালে যুক্তরাষ্ট্রের বৈজ্ঞানিক টি.আর. ম্যালথাস প্রথমবারের মতো জনসংখ্যা বৃদ্ধি ও প্রাকৃতিক সম্পদের ব্যবহার নিয়ে গবেষণা করেন, যেখানে তিনি উল্লেখ করেন জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে জ্যামিতিক হারে, কিন্তু খাদ্য উৎপাদন হচ্ছে পাটিগণিতীয় হারে। তাই খুব শীঘ্রই মানুষ খাদ্যসহ অন্যান্য ব্যবহারযোগ্য সম্পদের ঘাটতিতে ভুগতে থাকবে। ম্যালথাসের সেই তত্ত্ব 1800 শতক ও 19 শতকে ভুল বলে মনে করা হলেও 20 শতকের মাঝামাঝি এসে সেটি সত্য বলে পরিগণিত হচ্ছে। এবারে আলোচনা করব পরিবেশ বিজ্ঞানের পুনর্জন্মের ইতিহাস নিয়ে। পরিবেশ বিজ্ঞানের পুনর্জন্ম বলা চলে 1970 সালের দিকে, যখন এমআইটির একজন বৈজ্ঞানিক যার নাম হলো মেদোস, তৎকালীন সময়ের সবচেয়ে শক্তিশালী কম্পিউটার ব্যবহার করে জনসংখ্যা বৃদ্ধি ও সম্পদের ব্যবহার নিয়ে টাইম ম্যাগাজিনে একটি বৈজ্ঞানিক নিবন্ধ প্রকাশ করেন। ওই নিবন্ধটির সারাংশটি তিনটি পয়েন্ট আকারে আমি আপনাদের জন্য তুলে ধরছি।
এখানে ইংলিশে, আর আমি এই ইংলিশটি বঙ্গানুবাদ করার চেষ্টা করছি। প্রথম পয়েন্টে বলা হয়েছে, পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধি, শিল্পায়ন, দূষণ, খাদ্য উৎপাদন ও সম্পদের ক্ষয় যদি বর্তমানে হারে চলতে থাকে তবে পরবর্তী 100 বছরের মধ্যেই সেগুলো বৃদ্ধির সর্বোচ্চ সীমায় পৌঁছে যাবে এবং এরপরে হঠাৎ করে বৃদ্ধির হার কমতে শুরু করবে। নিচে পাশে যে গ্রাফটি দেখতে পাচ্ছেন, এর এক্স অক্ষে সময় এবং ওয়াই অক্ষে বৃদ্ধি নির্দেশ করা হয়েছে। 1970 সালের দিকে, 1970 সালের থেকেই আপনারা দেখতে পাচ্ছেন যে অবজারভেশন এখানে সলিড লাইনকে নির্দেশ করা হচ্ছে এবং এখানে যে ডটেড লাইনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে তাদের ফোরকাস্ট বা হতে পারে এটা নির্দেশ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি 70 সাল থেকেই শুরু করে অবজারভেশনের লাইনগুলো প্রেডিকশনের লাইনের সঙ্গে পুরোপুরি মিলে যাচ্ছে। যদি একই হারে চলতে থাকে তো এই শতকের মাঝামাঝি সময়ে আমাদের মডেল বলতেছে যে এই বৃদ্ধির উপাদানগুলো যেমন পপুলেশন, খাদ্য উৎপাদন, ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ, আমাদের শিল্পায়ন, সবগুলো তাদের বৃদ্ধির সর্বোচ্চ সীমায় পৌঁছে যাবে এখানে। এরপরে হঠাৎ করে সেগুলো কমতে শুরু করবে। এটি হচ্ছে প্রথম পয়েন্ট। দুই নম্বর পয়েন্টে বলা হয়েছে বস্তু সংস্থান ও অর্থনীতির এমন একটি বৃদ্ধির হার নিশ্চিত করা সম্ভব যাতে করে একই সঙ্গে সেগুলোর বৃদ্ধি ও ভারসাম্য রক্ষা করা সম্ভব, যাকে বলে আমরা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট। তো তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে মানুষ যত শীঘ্রই নির্দেশনাটি পরিপালন করা শুরু করবে, দ্বিতীয় নির্দেশনাটি, তাদের টিকে থাকার সম্ভাবনা ঠিক ততটুকুই বেশি হবে। এই ছিল তাদের গবেষণার ফলাফল। এবারে আপনাদের প্রশ্ন হতে পারে, পরিবেশ বিজ্ঞানে কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়? এর পূর্বে আমরা একটি পরিবেশ বিজ্ঞানে একটু বলতে কি বুঝি সেটি জেনে নিই। পরিবেশ শব্দটি আজ থেকে 50 বছর পূর্বেও মানুষের কাছে ততটা পরিচিত ছিল না যতটুকু ছিল বিজ্ঞানের অন্যান্য বিষয়গুলো। পরিবেশ বিষয়ে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পেতে শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হতে, যখন মানুষ বুঝতে শুরু করলো যে পৃথিবী একটা পরস্পর সম্পর্কযুক্ত সিস্টেম বা ব্যবস্থা, বিচ্ছিন্ন কোনো কিছু নয়। পরিবেশ বিজ্ঞান হচ্ছে সেই বিজ্ঞান যেখানে মানুষ ও প্রকৃতির বিভিন্ন উপাদানগুলোর মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। পরিবেশ বিজ্ঞানের আলোচনার বিষয় অন্যান্য বিজ্ঞান বিষয়গুলোর আলোচনার চেয়ে কিছুটা বিস্তারিত। অন্যান্য বিজ্ঞানের বিষয়গুলোতে শুধু বিজ্ঞান নিয়ে আলোচনা করা হলেও পরিবেশ বিজ্ঞানে শুধু বিজ্ঞানই না, সামাজিক বিজ্ঞানের বিষয়গুলো যেমন অর্থনীতি, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান ইত্যাদি নিয়েও আলোচনা করা হয়।
এবার আপনাদের প্রশ্ন হতে পারে যে বিজ্ঞানের এতগুলো বিষয় থাকার পরেও কেন এই পরিবেশ বিজ্ঞান বিষয়ের প্রয়োজন পড়ল? অতীতে পৃথিবীর বিভিন্ন সমস্যাগুলোকে পৃথক পৃথকভাবে দেখা হতো এবং সমস্যার ধরন অনুযায়ী বিজ্ঞান ও প্রকৌশলের বিভিন্ন শাখায় সেগুলো নিয়ে আলোচনা করা হতো। কিন্তু পরিবর্তিত বিশ্বে সমস্যা সমাধানের সমন্বিত প্রয়াস অনেক বেশি কার্যকর বলে প্রমাণিত। তাই তো বিজ্ঞান, প্রকৌশল, সামাজিক বিজ্ঞান সহ অন্যান্য বিষয়ের মানুষদের নিয়ে নতুন একটি বিষয়ের জন্ম হলো, যেটার নামকরণ করা হলো পরিবেশ বিজ্ঞান। পরিবেশ বিজ্ঞানীদের গবেষণার প্রধান বিষয়বস্তু হলো পরিবেশের বিভিন্ন উপাদানগুলোর উপর মানুষের দৈনন্দিন কার্যকলাপের প্রভাব। তাই তো এই বিষয়টিকে কোনো কোনো বিজ্ঞানীরা আবার ইস্যুভিত্তিক বিজ্ঞানও বলে থাকেন, কারণ বিজ্ঞানের এই শাখাটিতে সবসময় সমসাময়িক সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হয়। যেমন 90-এর দিকে ওজোন স্তরের ক্ষয় নিয়ে আলোচনা করা হতো, 2000 সালের দিকে এইডস নিয়ে, এবং 2010 সালে এসে আমরা পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি বা গ্লোবাল ওয়ার্মিং, অ্যাসিড রেইন এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা নিয়ে আলোচনা করতেছি। এবার আমরা আসি এই বর্তমান যে ছবিটি দেখতে পাচ্ছি সেগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেক কোনো কোনো সার্কেলগুলো অনেকগুলো লাইন দ্বারা একটির সঙ্গে আরেকটি সংযুক্ত। আমরা আপাতত এনার্জি বা শক্তি নিয়ে একটু আলোচনা করি। আমরা জানি শক্তি বা বিদ্যুৎ উৎপন্ন করা যায় তেল এবং গ্যাস পুড়িয়ে অথবা কয়লা পুড়িয়ে অথবা পরমাণু শক্তি ব্যবহার করে। আমরা এখানে মনে রাখা উচিত যে আমরা যখন তেল এবং গ্যাস অথবা কয়লা পুড়িয়ে বিদ্যুৎ উৎপন্ন করতেছি তখন আমরা বাতাসের মধ্যে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড সহ অন্যান্য গ্রিনহাউস গ্যাসগুলো নির্গত করতেছি। এই গ্রিনহাউস গ্যাসগুলো পৃথিবীর উষ্ণতা বৃদ্ধিতে সাহায্য করতেছে। এর ফলে আমরা জলবায়ুর পরিবর্তন করতেছি। এই জলবায়ুর পরিবর্তনের প্রভাব পড়তেছে আমাদের মানুষগুলোর উপরে, পৃথিবীর বিভিন্ন জায়গায় অবস্থিত। অর্থাৎ এই জল কোনো কোনো জায়গায় অতিবৃষ্টি হচ্ছে, যেমন গত 2010 সালে পাকিস্তানে অতিবৃষ্টি হলো এবং অস্ট্রেলিয়া বন্যা হলো। আবার দক্ষিণ আফ্রিকা মহাদেশে খরা চলতেছে। তো এইখানে এই প্রাকৃতিক দুর্যোগগুলোর কারণে আমাদের খাদ্য সংকট দেখা দেয়। তো আমরা পৃথিবীর অন্য স্থান থেকে সেখানে খাদ্য সাপ্লাই দিই। তো এইভাবে আমাদের পরিবেশের একটি উপাদান আরেকটি উপাদানের সঙ্গে সম্পর্কযুক্ত। তো এই জন্যই আমাদের পরিবেশ বিজ্ঞানটিকে বলা হয় একটি সমন্বিত সাবজেক্ট, সমন্বিত বিষয়, যেখানে সবগুলো বিষয় আমরা সায়েন্স, টেকনোলজি এবং এই সামাজিক বিজ্ঞানের বিষয়গুলো আলোচনা করি সমন্বিতভাবে।
এবারে আমরা একটু আলোচনা করব পরিবেশ দুর্ঘটনা ও ক্ষতিপূরণ নিয়ে। তেল ও গ্যাস অনুসন্ধানকালে একই ধরনের দুটি দুর্ঘটনা বাংলাদেশে ও যুক্তরাষ্ট্রে সংঘটিত হলেও ওই দুর্ঘটনার সাথে জড়িত কোম্পানিগুলোর কাছ থেকে সংশ্লিষ্ট দেশগুলো কোন ধরনের ক্ষতিপূরণ পেয়েছে তা একটু জেনে নিই। প্রথম যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি 2010 সালে মেক্সিকো উপসাগরে সংঘটিত একটি দুর্ঘটনা। এই দুর্ঘটনার কারণে জড়িত কোম্পানি ব্রিটিশ পেট্রোলিয়াম কোম্পানি যুক্তরাষ্ট্র সরকারকে $8 বিলিয়ন ক্ষতিপূরণ দিতে সম্মত হয়েছে। একই রকম অন্য একটি দুর্ঘটনার কারণে একই কোম্পানি যুক্তরাষ্ট্রকে $85 মিলিয়ন ক্ষতিপূরণ দিয়েছে। আপনারা পরে যে ছবিটি দেখতে পাচ্ছেন এখানে সমুদ্রের মধ্যে একটি পাখির গায়ে পাখি, তো এই পাখির গায়ে তেলের কণাগুলো জড়িয়ে যাওয়ার কারণে তার শরীরের ভর এত বেশি বৃদ্ধি পেয়েছে যে সে আর কোনোভাবে উঠতে পারতেছে না। এবং অন্য জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এই যে তেলের কণাগুলো পানির মধ্যে ছড়িয়ে আছে। তো এটাই এইভাবে পরিবেশের একটি দুর্ঘটনা, তেল গ্যাস দুর্ঘটনার কারণে পরিবেশগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, পরিবেশের বিভিন্ন উপাদানগুলো। এবারে আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি একটি বাংলাদেশের সংঘটিত একটি দুর্ঘটনা, যেটি 1997 সালের 14 জুন মৌলভীবাজার জেলার মাগুরছড়ায় সংঘটিত হয়েছে। এই দুর্ঘটনার কারণ অনুসন্ধানে একটি তদন্ত কমিটি গঠন হয়, যে কমিটিটি সম্পূর্ণভাবে দায়ী করেন সংশ্লিষ্ট কাজে জড়িত কোম্পানি অক্সিডেন্টালকে এবং তাদের গাফিলতিকে। তদন্ত কমিটি ওই দুর্ঘটনার কারণে ক্ষতিপূরণের পরিমাণ নির্ধারণ করেন প্রায় বাংলাদেশি টাকায় 14,000 কোটি টাকা। কিন্তু আজ প্রায় 15 বছর অতিক্রান্ত হয়ে গেলেও সেই দুর্ঘটনার কারণে বাংলাদেশ সরকার ওই কোম্পানির কাছ থেকে কোনো ক্ষতিপূরণ আদায় করতে পারেনি। এবং দুঃখের বিষয় যেটি হচ্ছে সেটি সেই অক্সিডেন্টাল কোম্পানি বাংলাদেশে তাদের ব্যবসা গুটিয়ে চলে গিয়েছে। বাংলাদেশ সরকারের এই ব্যর্থতার কারণগুলোর মধ্যে কয়েকটি এইরকম: কোম্পানিগুলোর সাথে যে চুক্তি করেছে বাংলাদেশ সরকার, সেগুলো আইনগুলোর মধ্যে অনেক দুর্বলতা রয়েছিল। আমাদের দেশের পরিবেশ আইনগুলো শক্তিশালী নয়, তাই বহুজাতিক কোম্পানিগুলো আইনের ফাঁক গলিয়ে খুব সহজে বের হয়ে যায়। এছাড়া নেতৃত্বের মধ্যে পরিবেশ বিষয়ে জ্ঞানের অভাব রয়েছে। তাই এই কোর্সটির অন্যতম উদ্দেশ্য হলো ভবিষ্যৎ নেতৃবৃন্দকে পরিবেশ বিষয়ে সচেতন করে গড়ে তোলা।
আপনারা এবার যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটি একই স্থানে তোলা, একটি তোলা হয়েছে 1987 সালে, অন্যটি 2006 সালে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে যে ছবিটি, এখানে যে লাইনটি, একটি হচ্ছে একটি জলবিদ্যুৎ কেন্দ্র। এটির নাম হচ্ছে থ্রি জর্জেস ড্যাম। এটি পৃথিবীর সবচেয়ে বড় জলবিদ্যুৎ কেন্দ্র, চীনে অবস্থিত, যার উৎপাদন ক্ষমতা 18,000 মেগাওয়াট। বাংলাদেশে বর্তমানে যে বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে তার প্রায় 3 গুণ। আপনার বাম পাশে যে ছবিটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সবুজ এবং এটি প্রায় ওই জায়গার প্রাকৃতিক অবস্থা, অর্থাৎ মানুষ যেখানে কোনো প্রভাব ফেলেনি সেই অবস্থা। এবং আমরা দেখতে পাচ্ছি জলবিদ্যুৎ তৈরির পরের অবস্থা, যে সেই এলাকাটি সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়েছে ব্যাপকভাবে। তো এটি হচ্ছে সেই এলাকার জলবিদ্যুৎ কেন্দ্রের তৈরির প্রভাব। এবার আমরা একটু ফিরে তাকাই ভারতে প্রস্তাবিত টিপাইমুখ বাঁধের দিকে। টিপাইমুখ বাঁধ নিয়ে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী বলেছেন, টিপাইমুখ বাঁধ হচ্ছে একটি জলবিদ্যুৎ প্রকল্প, এটি ফারাক্কার মতো সেচ প্রকল্প নয়, তাই এখানে পানি বেশি সময়ের জন্য আটকে রাখা হবে না। সামান্য কিছু পানি আটকানো হলেও দ্রুতই তা ছেড়ে দেওয়া হবে। জলবিদ্যুৎ উৎপাদনের প্রয়োজনে এটি করা হবে, তাই এতে বাংলাদেশের ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো আশঙ্কা নেই। অন্যদিকে বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী উপদেষ্টা বলেছেন, টিপাইমুখ বাঁধ হলে বাংলাদেশের ক্ষতি হবে না, বরং লাভ হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে জলবিদ্যুৎ কেন্দ্র তৈরির ফলে পরিবেশের ব্যাপকভাবে পরিবর্তিত হয়েছে। তাই উপরোক্ত দুজন ব্যক্তির বক্তব্যগুলোর সত্যতা বৈজ্ঞানিক দৃষ্টিতে নিরূপণ করব এই কোর্সের আগামী দিনগুলোতে। এবারে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি একটি ভূমিকম্পর ম্যাপ। তো এই পয়েন্টটিতে হচ্ছে 1985 সালে একটি ভূমিকম্প সংঘটিত হয়েছিল, যার মাত্রা ছিল 8। এখানে মনে করিয়ে দিতে চাই যে যেখানে ভূমিকম্পর কেন্দ্র ছিল সেখানে ক্ষতির পরিমাণ ছিল খুবই কম, মানে ওর আশেপাশে। কিন্তু আশ্চর্যের ব্যাপার যেটি হচ্ছে সেটি ভূমিকম্পের কেন্দ্রস্থল থেকে 240 কিলোমিটার দূরে মেক্সিকো সিটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। 10,000-এর বেশি মানুষ নিহত হন এবং বাড়িঘর, ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ রাস্তাঘাটের ব্যাপক ক্ষতি সংঘটিত হয়। আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন ডান দিকে একটি বাড়ি, বহুতল ভবন খুব সুন্দরভাবে উল্টে পড়ে গিয়েছে। এখানে মনে করিয়ে দিতে চাই যে ভবনটি কিন্তু ভেঙে পড়েনি। এর যে কারণটি উল্লেখ করা হয়েছে পরবর্তীতে সেটি হচ্ছে যে মেক্সিকো শহরটি গড়ে উঠেছে একটি লেকের উপরে।
না, ভয় পাবেন না, এটি কোনো পানির উপরে গড়ে ওঠেনি। আসলে অনেক পূর্বে মেক্সিকো শহরটি ছিল একটি লেক। কালের বিবর্তনে যেটি এই লেকটি ভরাট করে এই মেক্সিকো শহরটি গড়ে উঠেছে, ঠিক কিছুটা আমাদের ঢাকা শহরের মতো। তো এই কারণে যেহেতু অতীতে এটি একটি লেক ছিল, তো এখানকার যে নিচের ভূমিটি ততটুকু শক্তিশালী না, তো এই জন্য ভূমিকম্পের ফলে অল্পতেই এই বিল্ডিংটি সম্পূর্ণভাবে উল্টে পড়ে গিয়েছে। এবার আমি একটু আপনার কাছে ফিরে যাই। আপনি যে বাড়িটিতে বসে এই লেকচারটি শুনতেছেন তার সম্বন্ধে কতটুকু জানেন? সেই বাড়িটি কোনো মাজা পুকুর বা জলভূমি ভরাট করে তৈরি করা হয়নি তো? আজই জেনে নিন। এতক্ষণ আমরা উপরে অনেকগুলো উদাহরণ দেখলাম বিভিন্ন দুর্ঘটনা এবং তার ফলে ক্ষতিগ্রস্তের বিভিন্ন চিত্র। এবার আমরা একটু আসি যে আমাদের ঝুঁকি নিয়ে আলোচনা করি, যে একটি প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হলে আমাদের কী পরিমাণ ক্ষতি হতে পারে তা নিয়ে। তো প্রাকৃতিক দুর্যোগ এবং ক্ষতির সম্ভাব্যতা নিয়ে একটি সমীকরণ আমি আপনাদের জন্য তুলে ধরছি, যেটিকে বলা হয় Risk Hazard এক্সপোজার বা ভালনারেবিলিটি সমীকরণ। এখানে ডান পক্ষে আমরা দেখতে পাচ্ছি, সরি বাম পক্ষ দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে Risk is equal to Hazard গুণন এক্সপোজার টার্ম ভালনারেবিলিটি। আমরা হ্যাজার্ডটাকে বলি বিপত্তি বা বিপদ। এই হ্যাজার্ডটা হচ্ছে দুই প্রকার হতে পারে, প্রাকৃতিক ন্যাচারাল Hazard বা প্রাকৃতিক দুর্যোগ অথবা মানুষ সৃষ্ট দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প, ঘূর্ণিঝড়, ভূমিধস ইত্যাদি। আর মানবসৃষ্ট দুর্যোগগুলোর মধ্যে হচ্ছে পানি দূষণ, যার ফলে আমরা ডায়রিয়া বা কলেরায় আক্রান্ত হই, অথবা বায়ু দূষণ, যার ফলে আমরা ফুসফুসের বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকি। তো আপাততভাবে আমরা প্রাকৃতিক দুর্যোগ নিয়ে আলোচনা করব। এখানে এক্সপোজারের সংজ্ঞাটি দেওয়া আছে এভাবে: কোনো এলাকার যে উপাদানগুলো নির্দিষ্ট কোনো বিপদের কারণে ইতিপূর্বে ক্ষতিগ্রস্ত হয়েছে বা ভবিষ্যতে হতে পারে, উদাহরণস্বরূপ রাস্তাঘাট, বাড়িঘর ইত্যাদি। অন্যদিকে ভালনারেবিলিটি সংজ্ঞা এভাবে দেওয়া আছে, কোনো এলাকার মানুষ, বাড়িঘর, রাস্তাঘাট, অর্থনৈতিক কার্যকলাপ ও সরকারি সেবাসমূহ দুর্যোগের কারণে কতটুকু হুমকি বা ক্ষতির সম্মুখীন। যেমন বলতে পারি আমরা যে আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরে যদি কোনো সাইক্লোন সংঘটিত হয়, তাহলে দক্ষিণাঞ্চলের মানুষগুলোর কতটুকু ক্ষতি হতে পারে। এই ক্ষতির পরিমাণ নির্ভর করতেছে তারা কোথায় বাস করতেছে।
তাদের বাড়িঘরগুলো কেমন, ঠিক আছে। তো এই জিনিসগুলো, এগুলোকেই হচ্ছে ভালনারেবিলিটি। আমরা জানি যে আমরা যদি আমাদের বাড়িঘর ভালোভাবে তৈরি করতে পারি তাহলে আমাদের ক্ষতির পরিমাণ কমাতে পারি, তাহলে আমরা শক্তিশালী বাড়িতে তাহলে আমরা ক্ষতি কম হতে পারে। তো এই জিনিসগুলোকে আমরা, এই সমীকরণটিকে আমরা একটি ত্রিভুজের সাথে তুলনা করতে পারি। আমরা ত্রিভুজের ভূমিটিকে Hazard বা বিপত্তি বা ঝুঁকির সঙ্গে, ত্রিভুজের দুটি বাহুকে এক্সপোজার এবং ভালনারেবিলিটি, এবং ত্রিভুজের ক্ষেত্রফলটিকে আমরা Risk হিসাবে নাম দিতে পারি। তো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান অর্ধগুণন ভূমি গুণন উচ্চতা। তো এখানে আমরা আগেই বলেছি যে আমরা আপাতত ধরে নিচ্ছি যে আমাদের Hazard বা এটি প্রকৃতি সৃষ্ট এবং এটি নির্দিষ্ট। আমরা ভূমিকম্প কোনোভাবে বন্ধ করতে পারবো না, আমরা ঘূর্ণিঝড় হওয়া থেকে রক্ষা করতে পারবো, ঘূর্ণিঝড় বন্ধ করতে পারবো না। তো আমরা ধরে নিলাম ত্রিভুজের এই বাহুটি নির্দিষ্ট। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলটি নির্ভর করতেছে ত্রিভুজের উচ্চতার উপরে, তার মানে অন্য দুই বাহুর দৈর্ঘ্যের উপরে। তো আমি আগেই বলেছি যে এক্সপোজার হচ্ছে বাড়িঘর ইত্যাদি, এবং ভালনারেবিলিটি হচ্ছে এই বাড়িঘরগুলো কতটুকু কিভাবে আমরা তৈরি করেছি সেটা তার উপরে। তার মানে আমরা বলছি আমাদের বাড়িঘর এক্সপোজার এবং ভালনারেবিলিটি আমাদের এগুলো নিয়ন্ত্রণ করতে পারি। তো আমরা যদি এই দুটো কমাতে পারি তাহলে ত্রিভুজের এই দুই বাহু উচ্চতা কমাতে পারি। এটি কমলে আমরা খুব সুন্দরভাবে আমরা বুঝতে পারতেছি যে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল বা Risk বা ঝুঁকি কমে যাবে। তো এই জিনিসগুলোই আমরা পরিবেশ বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব আগামী দিনগুলোতে। এবং এই জিনিসগুলো যদি আমাদের জানা থাকে তাহলে আমরা আমাদের ঝুঁকির পরিমাণ অনেক অংশে কমিয়ে আনতে পারবো। এবারে আসি আমি এই কোর্সটির পাঠ্যসূচি তৈরির অনুপ্রেরণা যে মানুষটির কাছ থেকে পেয়েছি তাকে একটু পরিচয় করিয়ে দিই। এই মানুষটির নাম হচ্ছে রিচার্ড এ মুলার। ইনি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলের এক পদার্থবিজ্ঞান বিভাগের একজন অধ্যাপক। উনি সেখানে একটি কোর্স পড়ান যার নাম হচ্ছে Physics for the Future President. এই কোর্সটি ওই বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে জনপ্রিয় একটি কোর্স। প্রতি সেমিস্টারে 600 জনের বেশি ছাত্রছাত্রী এই কোর্সটি নিয়ে থাকেন। এবং আপনাকে মনে করিয়ে দিতে চাই যে এই মানুষটি হচ্ছে যুক্তরাষ্ট্রের শীর্ষ 25 জন জনপ্রিয় অধ্যাপকের মধ্যে একজন। এবার কোর্সের নাম দেখে আপনার মনে হতে পারে যে এই 600 জনই কি ভবিষ্যতে আমেরিকার প্রেসিডেন্ট হবে? উত্তরটা হচ্ছে হ্যাঁ। তবে সেটা যে দেশের প্রেসিডেন্ট হতে হবে তা না, কোনো কোম্পানির প্রেসিডেন্ট যেমন অ্যাপল, মাইক্রোসফট অথবা ইন্টেলের প্রেসিডেন্টও হতে পারে। ওই কোর্সের লক্ষ্য হচ্ছে আগামী দিনের লিডারদেরকে ফিজিক্স এর যে বিষয়গুলো অবশ্যই জেনে রাখা উচিত তা সম্বন্ধে ধারণা দেওয়া। ঠিক একইভাবে আমিও আমার কোর্সটির পাঠ্যসূচি তৈরি করেছি।
যাতে আপনারা আপনাদের পরিবেশটিকে রক্ষা করতে পারেন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য বসবাসযোগ্য রেখে যেতে পারেন। পৃথিবীর সীমিত সম্পদকে কীভাবে ব্যবহার করলে চাহিদা ও যোগানের মধ্যে কোনো ভারসাম্যহীনতা সৃষ্টি হবে না, তা সম্বন্ধে আপনাদেরকে একটি প্রাথমিক ধারণা দেওয়াই এই কোর্সের প্রধান লক্ষ্য। এবারে আমরা একটু আলোচনা করি আমাদের পাঠ্যসূচি নিয়ে। পাঠ্যসূচিতে এই কোর্সটিতে 16টি ক্লাস নেওয়া হবে, এই লেকচারটি বাদ দিয়ে। প্রথম সপ্তাহে আমরা আলোচনা করব পরিবেশ বিজ্ঞানের সাধারণ বিষয়গুলো নিয়ে, এর পাঠের প্রয়োজনীয়তা। দ্বিতীয় সপ্তাহে আমরা আলোচনা করব বায়ুমণ্ডলের স্তরগুলো নিয়ে, এর বিভিন্ন স্তরের তাপমাত্রা তারতম্য হয় কেন তা নিয়ে। তৃতীয় সপ্তাহে আমরা আলোচনা করব গ্রিনহাউস গ্যাস নিয়ে, এই বিভিন্ন পরিবেশের বিভিন্ন উপাদানগুলোর উপর গ্রিনহাউস গ্যাসের প্রতিক্রিয়া কী তা নিয়ে। চতুর্থ সপ্তাহে আমরা আলোচনা করব জিও ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কিভাবে পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি নিয়ন্ত্রণ করা সম্ভব। পঞ্চম সপ্তাহে আমরা আলোচনা করব আন্তর্জাতিক গ্রিনহাউস গ্যাস ক্রয় বিক্রয় বাজার কী ও কিভাবে আমাদের সুন্দরবন দ্বারা শোষিত গ্রিনহাউস গ্যাস সেখানে বিক্রয় করে ডলার অর্জন করা সম্ভব তা নিয়ে। ষষ্ঠ সপ্তাহে আলোচনা করব পৃথিবীর বিভিন্ন অঞ্চলের বৃষ্টিপাত ও খরার উপর এল নিনো ও লা নিনার প্রভাব নিয়ে। সপ্তম সপ্তাহে আলোচনা করব আবহাওয়া জলবায়ুর পরিবর্তনের ফলে পানি সম্পদ, কৃষি সম্পদ ও মৎস্য সম্পদের উপরে কী প্রভাব পড়তে পারে তা নিয়ে। অষ্টম সপ্তাহে আলোচনা করব ভাটি অঞ্চলের পরিবেশের উপাদানগুলোর উপর বড় জলবিদ্যুৎ কেন্দ্র বা জলাধারের কী প্রতিক্রিয়া হয় তা নিয়ে। দ্বিতীয় অংশে আছে 8টি লেকচার। নবম লেকচারে আমরা আলোচনা করব বড় জলবিদ্যুৎ কেন্দ্রের প্রভাবে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সংঘটিত ছোট বড় ভূমিকম্প ও প্রস্তাবিত টিপাইমুখ বাঁধ জলবিদ্যুৎ কেন্দ্রের কারণে সংলগ্ন অঞ্চলে একই ধরনের ভূমিকম্পের সম্ভাব্যতা নিয়ে। দশম সপ্তাহে আলোচনা করব কয়লা উৎপাদন ও ব্যবহারের সুবিধা অসুবিধাসমূহ ও পরিবেশের উপরে তার প্রতিক্রিয়া নিয়ে। একাদশ সপ্তাহে আলোচনা করব কৃষিক্ষেত্রে মাত্রা অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহারের ফলে নদীর পানির গুণগত মান কীভাবে পরিবর্তিত হচ্ছে এবং জলসম্পদের উপরে তার প্রতিক্রিয়া কী হচ্ছে তা নিয়ে। দশম সপ্তাহে আলোচনা করব ভূমির ব্যবহারের পরিবর্তনের ফলে আঞ্চলিক জলবায়ু ও ভূগর্ভস্থ পানির স্তরের উপরে কী প্রতিক্রিয়া হচ্ছে তা নিয়ে। এখানে আরেকবার মনে করিয়ে দিতে চাই যে এটি হচ্ছে আমার পিএইচডি গবেষণার বিষয়বস্তু। বর্জ্য ব্যবস্থাপনা কীভাবে পানি, বায়ু ও মাটির গুণগত মানের পরিবর্তন করে তা নিয়ে আলোচনা করব আমরা ত্রয়োদশ সপ্তাহে। চতুর্থ সপ্তাহে আলোচনা করব আবহাওয়া ও জলবায়ুর পরিবর্তন মোকাবিলায় বাংলাদেশ সরকারের সম্ভাব্য করণীয় ও আমরা যা করছি তা নিয়ে। পৃথিবীর বিভিন্ন পর্বতমালা সৃষ্টির ইতিহাস ও কালের বিবর্তনে তাদের পরিবর্তন এর উচ্চতা কিভাবে বৃদ্ধি পাচ্ছে, কিভাবে হিমালয় আন্দিজ পর্বতমালা সৃষ্টি হলো তা নিয়ে আলোচনা করব পঞ্চম সপ্তাহে। শেষ সপ্তাহে বা ষোড়শ সপ্তাহে আমরা যেটি আলোচনা করব সেটি হচ্ছে ভূমিকম্প নিয়ে। ভূমিকম্পের কারণ ও এ থেকে সৃষ্ট প্রাকৃতিক দুর্যোগ যেমন সুনামি এবং ভূমিধস নিয়ে। ভূমিকম্পের কাছে মানুষ আজও অসহায়। ভূমিকম্পের পূর্বাভাস করা কি আদৌ সম্ভব, এ নিয়ে আলোচনা করব আমরা শেষ সপ্তাহে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই শিক্ষক.com এর প্রতিষ্ঠাতা ডক্টর রাগিব হাসানকে, তার অক্লান্ত পরিশ্রম এবং সাহায্যের জন্য আমি তার কাছে কৃতজ্ঞ। এছাড়া আমি আরেকজনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, তিনি হচ্ছেন আমার বন্ধু প্রদীপ কুণ্ডু। সবসময় যে আমাকে বিভিন্ন প্রকারের সহযোগিতা এবং উপদেশ দিয়ে এই কোর্সটিকে সাজাতে সাহায্য করেছে। আপনাদেরকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। দেখা হবে আগামী লেকচারে। আমি বিদায় নিচ্ছি, আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন।